নমস্কার, আমি সুস্মিতা। আশা করি আমার দর্শক বন্ধুরা সবাই তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি, একটা দারুণ সুস্বাদু niramish এঁচোড়ের তরকারি রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলো দেরি না করে দেখে নিই আজকের রান্নার রেসিপিটা। সবার প্রথমে তোমরা দেখতে পারবে আমি এখানে 700 গ্রাম এঁচোড় কেটে ধুয়ে নিয়েছি। এই এঁচোড়টাকে আমি সবার প্রথমে প্রেসার কুকারের মধ্যে সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে ঢাকা চাপা দেব না, সেদ্ধ করে নেব ঠিক 20 মিনিটের জন্য। এঁচোড় সেদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরিয়ে আমি একটি পাত্রে দেখো রেখে দিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল গরমও হয়ে গেছে। সবার প্রথমে কিন্তু আমাকে এঁচোড়টাকে খুব ভালো করে ফ্রাই করে নিতে হবে। এঁচোড় যদি ভেজে তোমরা রান্না করো তাহলে কিন্তু টেস্টটা ভীষণ বেড়ে যাবে। আর যেহেতু আমি সেদ্ধ করার সময় অনেকটা নুন হলুদ দিয়েছিলাম, সেই জন্য ভাজার সময় আমি কোনো রকমই নুন হলুদ অ্যাড করব না। মিডিয়াম ফ্লেমে রেখে এঁচোড়টাকে ভেজে নিতে হবে। এঁচোড় আমার ভাজা হয়ে গেছে, আমি যথারীতি একটি পাত্রে তুলে রাখবো। এবার ওই একই তেলের মধ্যে বেশ একটু বড় সাইজ করে আলু কেটে রেখেছিলাম, আলুগুলোকেও সামান্য নুন হলুদ দিয়ে আমি ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, আমি এটাকেও একটি পাত্রে তুলে রাখবো। এবার ওই একই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা, সাথে গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। আর 10 থেকে 20 সেকেন্ডের জন্য এই ফোড়নটাকে একটু ভেজে নেব। রান্নার শুরুতেই আমি হয়তো বলেছিলাম আমি আজকে কিন্তু এঁচোড়ের তরকারিটা সম্পূর্ণ niramish পদ্ধতিতে করব, সেই জন্য আমি এখানে বেশ কিছুটা নারকেল কোড়া দিয়ে দেব। এবার এই নারকেল কোড়াটাকে আমি একটু ভেজে নেব। নারকেল কোড়া যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি এখানে আদা, টমেটো আর কাঁচা লঙ্কার এই পেস্টটা আমি রেডি করে রেখেছিলাম, এটা এখানে অ্যাড করব। সব কটা উপকরণকে ভালো করে আমি মিশিয়ে কষিয়ে নিতে থাকবো। এরপর আমি কয়েকটা গুঁড়ো মশলা অ্যাড করব। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, সাথে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যদি থাকে তোমাদের দিতে পারো, তাহলে রান্নার কালারটা খুব সুন্দর আসবে। আর স্বাদ মতো অবশ্যই কিন্তু নুনটা দিও। সব কটা মশলা দেওয়া হয়ে গেলে আর আশা করি কোনো রকম মশলা আমাদের আজকের রান্নায় লাগবে না। ভালো করে মশলাটাকে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে লো ফ্লেমে আমি কষিয়ে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে। মশলাটা যখন খুব ভালোভাবে কষে যাবে তখন আমি এর মধ্যে ভেজে রাখা আলু এবং এঁচোড়টাকে অ্যাড করব। মশলার সাথে খুব ভালোভাবে সবকটা উপকরণকে আমি কষিয়ে নেব।
আর আমি আগে থেকে বেশ কিছুটা জল গরম করে রেখেছিলাম, এই গরম জলটাই আমি এখানে অ্যাড করব। ঠান্ডা জল দিলে ভাল লাগতো না, তোমরাও চেষ্টা করবে রান্না যখনই করবে একটু গরম জলে রান্নাটা করতে, তাহলে কিন্তু রান্নার টেস্টটা অনেকটা মাত্রায় বেড়ে যায়। গরম জল দিয়ে দিয়েছি, জলটা এতটা পরিমাণই দেবে যেখানে এঁচোড় এবং আলু দুটোই সেদ্ধ হয়ে যাবে। 20 মিনিটের জন্য লো ফ্লেমে আমি রান্নাটা হতে দেবো। 20 মিনিট পরে দেখো আমি ফিরে এসেছি, আমার আলুও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এঁচোড়ও সেদ্ধ হয়ে গেছে। আমি এবার টেস্টটাকে আরও বাড়ানোর জন্য হাফ টেবিল স্পুন চিনি দেব এবং 1 টেবিল স্পুন আমি গরম মশলা গুঁড়ো দেব। ভালো করে দুটো উপকরণকে মিশিয়ে নেব। সবার শেষে 1 চামচ ঘি দিয়ে দিলেই আজকে আমার একদম niramish echorertorkari রেডি। তোমাদের আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে সবাই জানিও। সবাই একদিন niramish দিনে মঙ্গলবার, শনিবার, বৃহস্পতিবার অনেকেই niramish খাও অনেকের বাড়িতেই, তারাও কিন্তু এঁচোড়টা এরমভাবে ট্রাই করে দেখতে পারো। আশা রাখি সবার খুবই ভালো লাগবে। নতুন বন্ধুদের কাছে কিন্তু আমার আবারও একান্ত অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।